ডাক্তার পদবি অন্য কেউ না লেখার যে আদেশ, এই আদেশের পর স্বাস্থ্যখাতে কোন ধরনের পরিবর্তন আসতে পারে বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে এটি একটি অত্যন্ত জরুরি প্রশ্ন যে আসলে চিকিৎসক পদবি কে লিখবে কে লিখবে না। উচ্চ আদালতের প্রতি আমরা সবাই সম্মানার্থেই বলি, আদালতের এই দীর্ঘসূত্রিতা কিন্তু একটা বড় এখানে একটা কথা বলে এতদিন পর্যন্ত চললো। আপনাকে দেখলেন যে
ওই যে রিট যেটা ছিল ওটা 2013 সাল থেকে চলছিল, কিন্তু 91তম শুনানি পরে রায়ের সময় এসেছে,
হ্যাঁ 13 সাল থেকে চলতেছিল। হ্যাঁ, শামসুল হুদা তৎকালীন ছিলেন যে তাদের মেডিকেল কি বলে টেকনিক্যাল অ্যাসোসিয়েশন যেটা, ওখানকার যে তৎকালীন আহ্বায়ক ছিলেন শামসুল হুদা, উনি এটা এবং ওনার সঙ্গে আরো তৎসংশ্লিষ্ট কয়েকজন এটা করেন 2013 সালে। আপনি যে কথা বললেন 91তম বার পর্যন্ত শুনানি হলো, এখানে কিন্তু আমার যে যার যে যোগ্যতা তার জন্য সেই পথটাই খোলা রাখা উচিত। এমবিবিএস বিডিএস যিনি পাশ করলেন তার একটা বড় সিলেবাসের মধ্য দিয়ে দীর্ঘদিনের অধ্যবসায়ের পরে স্বীকৃত সার্টিফিকেটে সে চিকিৎসক হলেন। এখন আমি ডিপ্লোমা ডিগ্রিধারী, আমাকেও কেন চিকিৎসক হিসাবে এ সমাজে সাব্যস্ত হতে হবে বা পরিচিত হতে হবে? এটা তো প্রথমেই একটা বড় বৈষম্য, কারণ আমি তো এমবিবিএস বিডিএসই পাশ করিনি। তো এর মধ্য দিয়ে গতকালকে একটা যুগান্তকারী রায় হয়েছে গত বুধবারে, আপনি যেটা বললেন, এই যুগান্তকারী রায়ের পরে আমি মনে করি যে একটা বড় পরিবর্তন আসবে চিকিৎসা খাতে, যে আপনি আমি সাধারণ মানুষ চিকিৎসককে সেটি কিন্তু আমরা এখন চিহ্নিত বা আপনাকে বলে যে নির্দিষ্ট করতে পারবো যে তার কাছে আমি চিকিৎসক হিসেবে যেতে পারবো। কিন্তু এখানে এখনো পর্যন্ত কিন্তু একটা বাধা আছে। যেমন আপনি যেটা বলছেন যে গতকালকে রায় হয়েছে, আপনি জানেন এখানে 13 বছরের শুনানি বা 12 বছরের বেশি সময় শুনানির পরে রায় হয়েছে। এখনো কিন্তু আপিল করা তাদের জন্য সুযোগ আছে। যারা হচ্ছে হলো ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি, চাইলে তারা কিন্তু এখানে আপিল করতে পারবে। সেই ঝুঁকিটা কিন্তু এখনো পর্যন্ত আছে। আমরা কিন্তু চূড়ান্তভাবে নিষ্পত্তি এখনো আমরা হয়নি দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আপনার সঙ্গে এটার সঙ্গে যুক্ত করতে চাই, এখানে একটা ভুল মেসেজ যেতে পারে সমাজে। যেমন এই জটিলতাগুলিও নিরসন হওয়া দরকার। যেমন পশু চিকিৎসক যাদেরকে আমরা বলি, তাদের কিন্তু চিকিৎসক বা ডক্টর লিখতে কিন্তু কোনো বাধা নেই। অপর একটি রায়ে কিন্তু আপনার হোমিওপ্যাথিক চিকিৎসকদের এখনো পর্যন্ত চিকিৎসক লেখার সুযোগ আছে, হ্যাঁ লিখছেন এবং এটার সুযোগ আছে।
তারা ডাক্তার লিখছেন।
এই পুরো বিষয়টি আসলে আরো বেশি পরিষ্কার এবং মানে জাতির সামনে স্বচ্ছ হওয়া উচিত। এবং চিকিৎসকদের এমবিবিএস বিডিএস কোর্সেরও যে চিকিৎসক, তাদের জন্য সম্মানজনক এই জায়গাগুলোকে আরো পরিষ্কার করা উচিত।